بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن حرفا من كتاب الله فله حسنة، والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل أقول ألف حرف ولام حرف وميم حرف. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সবাই মহব্বতের সাথে জবানটা খুলে আমার সাথে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। পিছনের ভাইয়েরা জবান খুলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا. والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. الآن كما كان ولم يلق زوالا. لا شبه ولا مثل ولا والد لا والد لا، لا والد لا والد لا عم وخالا. لا والد لا، لا والد لا عم وخالا.
আলহামদুলিল্লাহ। দারুল মুত্তাকিন নুরানি মাদ্রাসা এবং স্কুলের আজকে ছাত্রদের সবক অনুষ্ঠান এবং হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি সাহেব, আমার ডানে বামে উপবিষ্ট আছেন এলাকার সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আছেন এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের পর্দানিশীন মা ও বোনেরা। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে আজকে মহান একটা দিবস, জুমার দিবস, শুক্রবারে এই দিবসের মধ্যে বাদাল মাগরিব মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিলে বিভিন্ন ব্যস্ততা থেকে ফারেগ করে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
এই ডান দিকের কর্নারে আওয়াজ হচ্ছে কিন্তু, আর একটা কথা হলে সোজা এখান থেকে উঠে চলে যাবে। যে বাচ্চারা কথা বলবে সাথে সাথে উঠে চলে যাবে, ময়দানের মধ্যে বসার সুযোগ নাই। যারা চুপ করে বয়ান শুনতে পারবে তারা শুধু বসে থাকবে। একটা কথা হলে চুপ করে ওইটা মহিলাদের প্যান্ডেলের মধ্যে চলে যাবে, তোমাদের এখানে বসার সুযোগ নাই, ঠিক আছে? এখানে মহিলারা বসতেছে, সেখানে গিয়ে তোমরা সময় কাটাইবা, ঠিক আছে? এখানে কোনো কথা বলা যাবে না। আজকে যে ওয়াজ মাহফিলে আসছি আমি, এখানে আমার সামনে যারা বসা আছেন অধিকাংশ আমার চোখের যতটুকু দেখতে পাচ্ছি আপনারা সবাই বাচ্চাদের অভিভাবক। তার মানে নিজেদের সন্তানকে, নিজেদের নাতি নাতনিকে, নিজেদের ভাতিজা ভাতিজিকে, নিজেদের ভাই বেরাদরকে মাদ্রাসার মধ্যে পড়ানোর মাধ্যমে আপনি নিজেও নেককারের পন্থা অবলম্বন করতেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আমাদের রব বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও মুমিন বান্দা, তোমরা মুত্তাকি হয়ে যাও। আর মুত্তাকি বান্দা তোমরা কিভাবে সহজভাবে হতে পারবা? কুনু মা'আস সাদিকিন, নেককার মানুষদের সাথী তুমি হয়ে যাও। সুবহানাল্লাহ বলে।
যখন নেককারের বাবা হয়ে যায়, নেককার সন্তানের মহাব্বতের মা হয়ে যায়, নেককার সন্তানের দাদা হয়ে যায়, নেককার সন্তানের দাদি হয়ে যায়, নেককার সন্তানের চাচা হয়ে যায়, নেককার সন্তানের চাচি হয়ে যায়, নেককার সন্তানের ভাই হয়ে যায়, নেককার সন্তানের বোন হয়ে যায়, আল্লাহ পাক এই বাচ্চাটার ওসিলা দিয়ে গোটা ফ্যামিলিকে আল্লাহ পাক নেককার বানায় দেয়। সুবহানাল্লাহ। তারই উদাহরণ এই দ্বীনি প্রতিষ্ঠান। আজকে এখানের মধ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি যতটুকু দেখতে পাইতেছি অধিকাংশ বাচ্চাদের অভিভাবক। এই সন্তানটা মাদ্রাসার মধ্যে আজকে কোরআনের সবক নিয়েছে অথবা এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতেছে, এই সন্তানের অভিভাবকরাই ময়দানের মধ্যে বসা বয়ান শুনতেছি। তার মানে হলো একটা সন্তানকে আপনি মাদ্রাসায় দিয়েছেন মানে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের পথটাকে সহজ করে দিয়েছে। এটা আমার কথা নয়, আমার নবী রহমতে আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন। ও মুমিন বান্দা শুনে নাও, তোমাদের মধ্য থেকে কোন ব্যক্তি যখন দ্বীনের পথের মধ্যে তার পাউটাকে, মাত্র পাউটাকে দ্বীনের পথের মধ্যে নামায়া দেয়, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, সাথে সাথে আল্লাহ পাক এই ব্যক্তিটাকে জান্নাতের রাস্তার জন্য প্রস্তুত করে দেয়।
সুবহানাল্লাহ। সে দ্বীনের লাইনে পাউটা রাখছে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের পথটাকে এভাবে সহজ করে দেয়। যে দেখ আমার মহাব্বতের কলিজার বান্দাটা আমি রবের দ্বীনটাকে প্রাধান্য।